পুজোয় টেক্কা দিতে আসছে নতুন ছবি টেক্কা। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স নিবেদিত ছবি টেক্কা। এই ছবিতে অভিনয় করেছেন দেব, স্বস্তিকা মুখোপাধ্যায়, রুক্মিণী মৈত্র সহ আরও অনেকে। সম্প্রতি হয়ে গেল এই ছবির টিজার লঞ্চ।
সবাই চেষ্টা করি নিজের যে কাজটা যত্ন নিয়ে করা, এবং মানুষ যখন, কারণ এখন টিকিটের রেট অনেক বেশি, আড়াইশো তিনশো টাকা করে হয়ে গেছে মিনিমাম, সে আড়াইশো তিনশো টাকা দিয়ে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা দেবে, তাদেরকে যেন আমার বেস্টটা যেন আমি দিতে পারি। এবং টেক্কা আমার কোথাও যেন মনে হয় কি আমরা সবাই মিলে প্রচুর খেটেছি এবং এরকম ধরনের ছবি আমি করিনি, এবং আমি নিজেকে রিপিট করতে আমার নিজেরই সমস্যা হয়, কারণ আমি যদি আমা আমি যদি কিক না পাই, আমি যদি ওই মজাটা বা ইন্টারেস্টটা না পাই একটা ক্যারেক্টার প্লে করতে, দর্শক কেনই বা দেখবে? তো সেই জন্য আমি মানে যেই ধরনের রোলগুলো চুজ করছি যেটা একদমই আলাদা, যেটা আমি হয়তো আগে করিনি বা তার মধ্যে নতুনত্ব আছে। কিন্তু টেক্কার মতন ক্যারেক্টার, যেটা একটু আগে বলছিলাম কি ইকলাখ আলম, সেরকম ক্যারেক্টার আমি আগে করিনি, খুব সাহসী একটা চরিত্র। এবং আমার কোথাও যেন মনে হয়েছে কি না, আমার মনে হয় অ্যাজ অ্যান অ্যাক্টার বিভিন্ন রকমের চরিত্র করা উচিত, এবং আমি কোথাও এই ক্যারেক্টারটাকে বিলিভ করেছি কে না, কে এই যে ইকলাখ আলমের যে সমস্যাটা এবং তার যে পদক্ষেপ নেওয়াটা, কোথাও যেন I was convince as an actor, I said কি এই ছেলেটা যা যা করে, এই লোকটা যা যা করে জাস্টিফাইড। এবং সেই জন্য প্রথম এক সপ্তাহ আমার টাইম লেগেছিলো কি এই ক্যারেক্টারটা করবো কি করবো না, but then when I convince myself, then I said let's go for all out. আজকের দিনে সবাই এতটাই প্রফেশনাল, এতটাই হার্ড ওয়ার্কিং, এতটাই সিনসিয়ার এবং ডেডিকেটেড, তারা জানে এই অফারটা কত বড় একটা অপরচুনিটি। এবং অফকোর্স স্বস্তিকার সাথে more than a acting skill, I was I was I am huge fan of, I am huge admirer. ও এত বছর ধরে কাজ করছে এবং আমিও তখন আমার এখনও মনে হয় যে জিৎদার সাথে তখন কাজ করতো ব্যাক টু ব্যাক, এবং you know like you also want to work with her, but আমাদের হয়ে ওঠেনি সেই সময়টা যখন কমার্শিয়াল ছবি রমরমিয়ে চলতো। But I am happy that আমাদের প্রথম ছবি টেক্কার মতন একটা ছবি, যেখানে we have so many thing no নিজেদের নিজেদেরকে পোর্ট্রে করা এবং টেক্কা যে শব্দটাকে জাস্টিফাই করাকে we are actually giving Tekka to each other. And আমার আমার মনে হয় কি it's it's a fantabulous subject, এবং স্বস্তিকা দুরন্ত কাজ করেছে, এবং রুক্মিণী ফর that matter, রুক্মিণীকে দেখলে, রুক্মিণীকে আজ অব্দি যা যা আমরা দেখেছি তাকে দেখলেও চমকে যাবে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার লুক, তার ওয়ে অফ টক, পরান্দা, পরান্দার সাথে আমার প্রধানে আমরা কাজ করেছি। পরান্দা প্রধান এবং পরান্দা টেক্কা, দেব পরান্দা টনিক বলো বা প্রধান বলো, দেব পরান্দা টেক্কা, এইটা লোকে ভাবতেই পারবে না কে আচ্ছা এরা এরকমও করতে পারে। টোটারা, টোটা টোটাদার সাথে আমার অনেকদিন পর কাজ হয়েছে। পাগলু টু এর পর আমার মনে হয় কি this is অতগুলো বছর পর এখন আবার নতুন করে কাজ হচ্ছে। টোটাদা ব্রিলিয়েন্ট, নীলদা ব্রিলিয়েন্ট, অয়ন আর সৃজা, মানে I think they are also, মানে আরিয়ান আরিয়ান আর সৃজা they are also brilliant. মানে নতুন ছেলেমেয়েরা, তারাও জানে কি অপরচুনিটিটাকে মিস করা যাবে না, তার জন্য যতটা পরিশ্রম করতে হয়, যতটা খাটুনি করতে হয়, আমার মনে হয় প্রত্যেক প্রত্যেকটা শিল্পী তার একশো পার্সেন্ট দিয়েছে। Rukmini as an as an as an as an actor আমার মনে হয় কি she is very hard working and okay তুমি টেকেন ফর গ্রান্টেড নিতে পারবে না, because she is a very hard working actor এবং ও নিজের কাজটা জানে। এবং যখন আমরা স্ক্রিপ্টটা শুনছিলাম এবং স্ক্রিপ্টটার পর আমরা ভেবেছিলাম কি আমরা দুজনের মধ্যে একজন ছবি করবো, এবং দুজনেই তখন কেউ ছাড়তে চাইছিল না রোলটা, এবং let's do it. তখন আমাদের আলোচনা হচ্ছিল কি ইউনো এই ক্যারেক্টার এরকম দেখতে লাগবে, দেবকে, দেব তখন অন্য একটা ছবি করছিল, ইউনো প্রধানের পর এটা আমার ছবি, তো I also wanted to look some something different. তো তখনই আমাদের আলোচনার মধ্যে আমি জানতাম এই লুকটা যদি কেউ ক্যারি করতে পারে সেটা রুক্মিণী করতে পারবে, এবং আজকে সবাই দেখছে। পুজোর ছবি, পুজোর জন্য সবাইকে টেক্কা দিচ্ছি না, টেক্কা দিয়ে পুজোকে সবাই পুজোকে মাতিয়ে রাখতে চাইছি। মানুষ বিনোদন চায়, মানুষ মানুষ পুজোর সময় দু আড়াই ঘন্টা সিনেমা দেখে। এটা আজকে না, যবে থেকে বাংলা ছবি আবিষ্কার হয়েছে তবে থেকে পুজোতে একটা আলাদা ভিড় থাকে। সেই জন্য পুজোতে বাংলা ছবিতে, বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ছবি রিলিজ হয়। ছটা, আটটা, দশটা, এগারোটা করে ছবি রিলিজ হতো পুজোর সময়। এখন এই বছর তিনটে আপাতত, যতটুকু আমি জানি তিনটে থেকে চারটে হতে পারে। তো সেই জন্য পুজোতে সবচেয়ে বেশি ভিড় হয়, ছবি রিলিজের ভিড়টা বাড়ে। আমার মনে হয় টেক্কা মধ্যে সমস্ত কিছু আছে, সমস্ত কিছু আছে, একটা পাওয়ারফুল পারফরমেন্স, দুরন্ত গল্প। আর বাঙালির একটা আমি দেখেছি থ্রিলারের প্রতি একটা ঝুঁকি আছে, মানে একটা একটা টান আছে, একটা টান টান থ্রিলার দেখতে বাঙালির মধ্যে একটা, আমার কোথাও যেন মনে হয় টেক্কা ওই জায়গাটাও ফুলফিল করতে পারে। এবং আমার দেখা, আমি সৃজিতদা অনেকগুলো ছবি দেখেছি, লাস্ট দশম অবতারও দেখেছি, আমার মনে হয় কি লাস্ট কয়েক বছরে সৃজিতদার এটা one of the best as a maker হিসেবে অ্যান্ড অ্যাজ এ প্রডিউসার আমরা জাস্টিফাই করার চেষ্টা করেছি, উনি যা লিখেছেন সমস্ত রকম সব সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। যেটা আমি বললাম কি sync sound, sync sound normally বাংলায় হয় না, তো this is first sync sound. তো আমার মনে হয়েছিল কি আমাদেরকেও আপগ্রেড করতে হবে, কারণ বম্বেতে নাইনটি নাইন পার্সেন্ট সিঙ্ক সাউন্ডে চলে গেছে। এবং আমরা যারা প্রডিউসার, যারা রেগুলার প্রডিউসার, আমরা যদি এই পদক্ষেপগুলো না নিই তাহলে নেবে কারা? তো সেই জন্য আমার মনে হয় কি এটাও একটা অ্যাচিভমেন্টকে আমরা সিঙ্ক সাউন্ডে করতে পেরেছি। এবং let's see, আমার আমরা আমরা কোয়াইট হোপফুল কে এই পুজোয় টেক্কা কোথাও মাতিয়ে রাখবে দর্শকদের।
এই ছবিটা নিয়ে দেব আর সৃজিতের অনেকদিন ধরে কথা হচ্ছিল, অ্যান্ড then I knew যে ছবিটা দেবের সঙ্গেও। সো I told Srijit, তোমার যখন মনে হবে যে একটা চরিত্র আমি ডিজার্ভ করি তখনই এসো, নয়তো you don't have to. আমি ওরকম না যে মনে দুঃখ নিয়ে থাকবো যে না ওইটা হলো না, তারপরে কিছু বলছে না রুক্মিণী, আমিও ওরকম ডিরেক্টর না। এই চরিত্রটা, যে ক্যারেক্টারটা আছে মায়া, এটা তুই, এটা তুই ছাড়া আমি এই মুহূর্তে আর কাউকে দেখতে পাচ্ছি না, এবং যে ফ্লেয়ারটা চাই, ক্যারেক্টারটা একটা ফ্ল্যামবয়েন্সও আছে, সেইটা আমি জানি যে it will be you. And even the look, he said আমি যখন তোকে লুকটা বলবো তখন তুই বুঝবি যে এটা তুই ক্যারি করতে পারবি। এবার এটা সৃজিতের ভিশন, এটা ওর ওর ব্যাখ্যা। একদম লুকটা আমি ভেঙে ফেলে রনেসটা বেরিয়ে আসুক যাতে। And then I also remember যে যে I also remember যে ইউনো যে রিমেম্বার that আমি তো ন্যাড়া করেছি, সো অসুবিধা আমার নেই, কিন্তু you have to convince me যে কেন তুমি আমাকে কনভিন্স করে দিলে I am like ঠিক আছে চলো let's do it. And Srijit convince me. যখন আমি স্ক্রিন প্লে শুনলাম, যখন আমি চরিত্রটার অ্যাটিটিউডটা বুঝলাম, সব কিছু মিলে দেন I realise যে হ্যাঁ it makes perfect sense and here is my attitude and people are loving it thankfully by God's grace.
আমি যখন ওর সঙ্গে যখন আমার প্রেমের সম্পর্ক ছিল, মানে ওই প্রেমটা যেটা সমাজ সমাজের স্ট্যাম্পওয়ালা একটা প্রেম, ওই প্রেমটা যখন ছিল তখনও আমি কিন্তু ওর পায়ে পড়ে বলেছিলাম যে আমাকে রাজকাহিনীতে একটা রোল দাও। হ্যাঁ, মানে এটা নিয়ে কিন্তু আমাদের উন্মাদের অশান্তি হয়েছে। হ্যাঁ, মানে যার জন্য ওটা মেবি ওয়ান রিজন কেন আমাদের ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ, মানে দশটা কারণে ব্রেকআপ হয়েছিল, কিন্তু এই কারণটাও একটা কারণ ছিল যে আমি ওকে কেঁদে কেটে মানে পৃথিবী আমার পায়ের তলায় দিয়ে দিয়েছি, তাও কিন্তু আমাকে কাস্ট করেনি। তো আমার মনে হয় সৃজিত মুখার্জি যদি কাউকে কাস্ট করানোর থাকে তাহলে তাকে কাস্ট করবে, কিন্তু মানে সম্পর্কের খাতিরে বা ভালো লাগা বা ভালোবাসার খাতিরে তাদের কখনোই কাস্ট করবে না। আর যদি মনে করে যে কাউকে কাস্ট করবে, তখন তার জীবনটা দুর্বিষহ করে দেবে যতক্ষণ না সে হ্যাঁ বলে। তো টেক্কার ক্ষেত্রেও সেটা হয়েছিল যে আমার প্রথমে অনেক বছর আগে যখন প্রথম আমি গল্পটা শুনি আমার মায়া করার কথা ছিল, তারপরে যখন আলটিমেটলি টেক্কা হলো তখন I was not in a physical you know I was not physically fit enough to do Maya. আমার তখন একটা সার্জারি হয়েছিল, তো তখনও আমাকে বললো তুমি ইরাটা করো। আমি বললাম যে না, আবার একটা মা আমি আর পারছি না করতে, এই সবে এই বছরে আমি এতগুলো মা করে ফেলেছি, আবার আমি একটা মা করব।
হুম।
তো এখন তো ও নিজের ছবিটা দেখে আমাকে বললো যে তুমি দেখবে এই মাটা কি মা হয়েছে। সো দেবের একটা সিন আমি ডাবিংয়ে আলাদা করে দেখেছিলাম, ওই সিনটাতে আমি ছিলাম না, কিন্তু ওর জাস্ট ফ্ল্যাশে এসেছিলো বলে আমি বাইরে গিয়ে বলেছিলাম যে এই সিনটা একটুখানি চালাও, আমি দেখতে চাই। I was spell bound, কারণ আমি একদমই এক্সপেক্ট করিনি যে ওই মাপের অভিনয় দেব করবে। মানে আমার মনে হয় এই ছবিটা ও অন্য কিছু একটা হয়েছে ওর জন্য,
না, তার একটা কারণ আছে, যেটা ও বললো, খুব জরুরি কথা সেটা, যে ও তো আমার ক্যারিয়ার দেখেছে শুরু থেকে, এবং আমার সাথে যারা যারা কাজ করেছে তাদের অভিনয় ক্ষমতা সম্বন্ধে ওর সম্যক জ্ঞান আছে। এবার এই জ্ঞানটা ও এটাও জানে যে একটা মোটামুটি সাধারণ পারফরমেন্সকে কিভাবে এডিট দিয়ে, বিজিএম দিয়ে এলিভেট করা যায়, সেটাও দেখেছে কিন্তু।
এলিভেট করা যায়।
মানে আমি সেটা করে এসেছি, আমার চোদ্দ বছরের ক্যারিয়ারে বহুবার করেছি, আর সেই বিহাইন্ড the সিনটাও জানে।
হ্যাঁ,
কিন্তু যখন ও লাইভ দেখছে সেটা তো থিয়েটারের মতো, সেখানে সিনেমার ম্যাজিকটা ঢুকছে না, সেখানে একাডেমিতে কেউ নেই, স্পটলাইট দুটো, সেখানে দ্য অ্যাক্টারের অ্যাকচুয়াল চোখের জলটা তার কো অ্যাক্টার দেখতে পাচ্ছে, অ্যাকচুয়াল গলার রগ যে ফুটে উঠছে সেটার কো অ্যাক্টার দেখতে পাচ্ছে, অ্যাকচুয়াল মুহূর্তটা যে ক্রিয়েট হচ্ছে তার মোমেন্ট অফ ট্রুথ সেটা কো অ্যাক্টার দেখতে পাচ্ছে, which is where you understand যে না, this is where the actor has actually evolved.
হুম হয়েছে।
আমরা ওই রকম যেরকম আমরা জেনারেলি টিপিক্যাল কেমিস্ট্রি দেখে থাকি সেরকম না, আমাদের কেমিস্ট্রিটা খুব অন্যরকম, খুব মজার অ্যান্ড I think দর্শকের খুব ভালো লাগবে because খুব ইউনিক একটা kind of a chemistry I think, না?
হ্যাঁ। ইয়েস, একদমই। মানে স্টিরিওটিপিক্যাল যেরকম কেমিস্ট্রি আমরা দেখে থাকি, যে একটা যে দুজনের সম্পর্ক যেমন হয়, একটা প্রেম বলো বা যাই বলো, বন্ধুত্বের সম্পর্ক বলো, তার থেকে একদমই খুবই ডিফারেন্ট।
হুম
সৃজিতদা ওইভাবেই পোর্ট্রেটা করেছে।
করেছে।
So that is very interesting একদম। তো দো জিসম এক জান তো বটেই ফ্রম the perspective of মানে পোর্ট্রেইং the entire incident, যেটা আমরা
And also for a ফ্যাক্ট, আমাদের পুরো শুটিংয়ে আমরা আমাদেরকে একটাই গাড়ি পিক করতে যেত because আমরা দুজন কাছাকাছি থাকি।
হ্যাঁ একদম
আমরা সেম জায়গায় শ্যুট করতাম, আমাদের ভ্যানিটি সেম ছিল, আমরা সেম সেটে একসাথে যেতাম, ফিরতাম একসাথে, মানে আমাদের পুরো সময়টাই একসাথে কাটানো।
একই সাথে, হ্যাঁ একদম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো ওই কেমিস্ট্রিটা I think somehow, হ্যাঁ হ্যাঁ সিচুয়েশনে,
অ্যান্ড রিয়েল লাইফেও আমরা একই সাথেই মানে আটকে আছি ওই সিচুয়েশন থেকে আমরা বেরিয়ে মানে লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি।
মানে আমাদের পুরো সিচুয়েশনটাই ওরকম ছিল।
So that is how it was. তো সেই পার্সপেক্টিভ থেকে একদমই তাই। অ্যান্ড
I think দর্শকের খুব ভালো লাগবে আমাদের এই কেমিস্ট্রিটা।
একদম একদম একদম।
দেব এবং সৃজিত মুখোপাধ্যায়ের এবারের পুজোর তুরুপের তাস টেক্কা। টেক্কা দিয়ে বাজিমাত করতে চান তারা। টিম টেক্কা উপস্থিত হয়েছিল টিজার লঞ্চে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।